প্রমথ চৌধুরী, তার ছদ্মনাম বীরবল।
I am really proud of you. যাই হোক, অনেক পড়িয়েছেন, এবার দীপা ম্যাডামকে ইংলিশ ক্লাসের জন্য একটু জায়গাটা ছেড়ে দিন। বসে পড়ো সবাই, তাড়াতাড়ি বসে পড়ো, সুন্দর মতো বসে পড়ো, দ্রুত বসো, তাড়াতাড়ি বসো।
তোমাদের তো বাংলা ক্লাস ছিল, আসোনি কেন?
স্যার, রাস্তায় অনেক জ্যাম ছিল তো তাই আসতে লেট হয়েছে।
স্যার, বাইরে এত বৃষ্টি যে বাইরের রাস্তায় পানি জমে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, বাকি ক্লাসটা শেষ করি।
স্যার, আমি দীপা ম্যাম ইংরেজি ক্লাস করব।
When we have to prove something, prove the hypothesis, you need to prove whether it is wrong or right.
কারক কত প্রকার?
কারক কি স্যার?
কর্তা কারক। এই কোথায় যাও তুমি? বাকিরা কই?
স্যার, কেউ তো নাই ক্লাসে।
তোমাকেই পড়াবো, বসো, যাবো না কোথাও। অধি ক রণ সম্ব।
What is an email? We all have sent emails to one another, but the বাইরে তো কারেন্ট আছে, শুধুমাত্র আমার ক্লাসরুমে কারেন্ট নাই।
তুমি গ্রামার আমি ব্যাকরণ।
আমার ক্লাসে কারেন্ট নাই কেন? ইউকে, ইউএসএ, কানাডা সব জায়গায় কিন্তু ইংলিশ ইম্পর্টেন্ট, তাই না? আর এই ইংলিশ ক্লাস নেওয়ার সময় আমাকে হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হচ্ছে। আপনাকে বুঝতে হবে যে English is the number one language in the world. আমি ইংরেজ না, আমি বাংলাদেশি বাঙালি। ইংলিশ আমার ফেভারিট সাবজেক্ট, এর জন্য আমি ইংলিশ পড়াই। This is my job.
চীন বলেন, রাশিয়া বলেন, তারা তাদের নিজ নিজ ভাষায় দক্ষ হয়ে চাঁদে চলে গেছে। ওনাদের মতো মানুষদের জন্য কবি বলেছেন, যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেই সব কাহার জন্ম নির্ণয় ন জানি।
কেউ পাশ করবে না, সব ফেল করবে। তারপর কিন্তু এই কোচিং এর নাম বদনাম হবে, আপনি লস খাবেন।
সিসি ক্যামেরা লাগানো হবে যাতে কেউ আপনার সাথে দুষ্টুমি করতে না পারে।
ইংরেজি শিখতে চাই আপনার কাছে।
কি শিখতে আসছেন?
ইংরেজি ম্যাডাম, বড় বড় লোকেরা কত সুন্দর করে বলে যে oh no, oh my god, oh yes, এইগুলা শিক্ষা আপনার কাছে। এখন যে যুগ পড়ছে এতে ইংরেজি ছাড়া তো কোনো গতি নাই ম্যাডাম।
এই তোমরা চলে আসছো, খুব ভালো। তোমরা জানো তোমরা কার কাছে এসছো?
সব্য স্যার, একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে না ব্যাপারটা?
হ্যাঁ, সমস্যা কি? ওদেরকে ইয়েস নো ভেরি গুড এগুলো শিখিয়ে দিলে হবে। কালকে দেখবেন ভ্যানওয়ালা আসবে, পরশুদিন ট্রাক ড্রাইভাররা চলে আসবে, পুরো দেশ তখন ইংরেজি শিখে যাবে।
মানে আমাকে তিনজন আর প্রশ্নের একটা অ্যান্সার এত সহজ। ও ডিসগাস্টি, ও ডিসগাস্টি, ও ডিসগাস্টি।
যে দেশে আমাদের কোচিং সেন্টারের মতো একটা স্বনামধন্য কোচিং সেন্টার আছে, যে কোচিং সেন্টারে দীপা ম্যামের মতো একটা ইংরেজি শিক্ষিকা আছে, দলে দলে রিক্সাওয়ালারা পর্যন্ত চলে আসছে, সেই জাতিকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে।
আমাদের ইংরেজি ম্যাডাম এত সুন্দরী, ওনার রূপে গুণে পাগল হয়ে রিক্সাওয়ালারা পর্যন্ত ইংরেজি শেখার জন্য চলে এসেছেন।
আসলে অনেক সুন্দর।
স্যার, আমার রূপের বর্ণনা করতে হবে না স্যার, এখানে ইম্পর্টেন্ট প্রবলেমটা অ্যাড্রেস করেন। আমার তো মনে হয় এটার পিছনে কোনো বাংলা সার জড়িত।
ভাষা সংযত করুন।
স্যার, আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি, এইসব রিক্সাওয়ালাদেরকে আমি ইংরেজি শেখাবো না।
কেন স্যার, রিক্সাওয়ালারা কি মানুষ না?
মামা যাবেন?
Where go?
কি?
Where go rickshaw?
I wanna go to fourteen number sector. Will you go?
কি কন বুঝি না, English slow slow.
O shut up.
চোদ্দ নাম্বার সেক্টরে যাব, যাবেন? কত নিবেন?
ও ডিসগাস্টিং, ডিসগাস্টিং, প্লিজ কোয়াটে।
আরে বাবা, কি বলতেছেন এগুলা?
কেন ম্যাডাম, হয় না? প্যাসেঞ্জারের সাথে কিভাবে কথা বলবো আপনি তো এটা শিখাইলেন।
ওই কাব্য স্যার আপনাদেরকে পাঠাইছে তাই না? সবকিছু সে শিখাই দিছে এরকম ফাইজলামি করার জন্য।
রাবিশ ম্যাডাম, রাবিশ। কোয়াটে।
আহ, কোনো ইংরেজি হবে না, চলো।
ও।
Paharpur is an archaeological site that is situated in a village named Paharpur of Naogaon district. এটা তো প্লাস্টিকের সাপ, কিন্তু এটা আমার ক্লাসরুমে কিভাবে আসলো?
এমিলির তো ম্যাথে খুব ভালো করেছে, ইংলিশেও ভালো করেছে, কিন্তু বাংলার অবস্থা না। আমার মনে হয় কি একটা টিচার রাখি ওর জন্য, তাই না?
হ্যাঁ, তোদের কোচিং আছে নাকি এরকম কেউ যে বাংলা ভালো পড়াতে পারবে?
বোনের মেয়ে, ও ইংলিশ মিডিয়ামে পড়ে, তোর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলাটা জানা খুব জরুরি। সো আপনি যদি ওকে একটু পড়াতেন খুব ভালো হতো বাসায় গিয়ে।
আর লিচু আর লুচি দুটো তো একদম উল্টাপাল্টা করে ফেলে।
তোমার গালে অ আ ক খ এগুলো লেখা কেন?
আমি বাঘ হব।
কাব্য স্যার, ও আর এখন থেকে ইংলিশ মিডিয়ামে যাবে না, বাংলা মিডিয়ামে যাবে, সারাক্ষণ বাংলায় কথা বলবে, বুঝতে পেরেছো?
তাকে না করে দাও।
না করে দেবো মানে? আমি কি করে না করব? ও হচ্ছে তোমার বোনের কলিগ।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এমিলিয়া কোথায়?
ও আজকে পড়বে না।
ভাবি যে কি বলো না, ফাঁকিবাজি করলে হবে না কিন্তু, আসো পড়তে আসো।
আমরা এই টিচারটা রেখেছিলাম যাতে ওকে বাংলা পড়ায়। বাংলা, সে তো বাংলা পড়ানো বাদ দিয়ে দেশ প্রেম, হ্যাঁ বাংলা ভাষা ভালো,
শিক্ষক হিসেবে ভালো।
হ্যাঁ মানলাম ভালো পড়ায়, তাই বলে ওকে কোন স্কুলে পড়াবো না পড়াবো সেটা তো আমাদের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত ও দেবার কে?
বাংলা টিচারদের কোনো দাম আছে? আমাকে জাস্ট তুমি বলো। সামান্য একটা বাংলা টিচার এমন একটা ভাব করছে উনি একটা পণ্ডিত হয়ে গেছে।
আচ্ছা, এখন তাহলে তোমাদের ডিসিশন কি?
ঠিক আছে, তাহলে আমি আজকে চলে যাই।
এই কোচিংয়ে বাংলা পড়ানো হবে না?
বাংলা পড়িয়ে কেউ কোনো সময় ভবিষ্যৎ চেঞ্জ করতে পারে? কি অবস্থায়? আপনি তো আমার জন্য লাকি চার্ম, আপনাকে দেখলেও আমার ভালো লাগে। আপনি একটা ব্যাচ পড়াতেন, আপনাকে আরেকটা ব্যাচ পড়াতে হবে। কাব্য স্যারের যে স্লটটা ছিল সেটাতে পড়াবেন।
তাহলে কাব্য স্যার বাংলা ক্লাস কখন নেবেন?
বাতিল মাল বাদ দিয়ে দিয়েছি, শুধু শুধু জায়গা খায়।
সবাই হোমওয়ার্ক করে নিয়ে এসো। You may go. Uncle, Kabya নেই?
এই নাও, এই যে কাব্য তো বাসায় নেই, কোচিংয়ে গেছে।
আজকেও কোচিংয়ে গেছে?
হ্যাঁ।
কাব্যর কাছে জরুরি দরকার ছিল, কাব্যকে ফোন দিব?
না না আঙ্কেল, জরুরি কিছু না। মামার রেখে দেন। যে কাব্য স্যারদের বাসায়।
কাব্য স্যার তো এখানে থাকে না, দুই মাস আগে ছিল, বাসা ছেড়ে চলে গেছে।
আপনি এতদিন পর কি চান?
দুটো প্রশ্ন করেছো, কোনটার উত্তর আগে দিব?
হ্যাঁ, রেগে আছি, কারণ আপনি যে উধাও হয়ে গেলেন কোনো কারণ না বলেই, আমার খুব কষ্ট হয়েছে কয়দিন।
আসলে আমার ভেতরে একটা জেদ কাজ করেছিল, আমি যদি প্রতিষ্ঠিত হতে না পারি আপনার সামনে আসব। আইএলটিএস দিয়েছি, এসওএস, ইউনিভার্সিটি অব লন্ডনে বাংলা ভাষা ও সাহিত্যের উপর গবেষণার সুযোগ পেয়েছি। বাংলা ভাষা, বাংলা সাহিত্য নিয়ে আরও গবেষণা করতে চাই। পড়াশোনার জন্য বিদেশে যেতে চেয়েছিলে, সেটা কি হয়েছে?
ভাইয়া ভাবিকে বলেছিলাম বিয়ে করে তারপর নাকি আমার যেতে হবে।
আমার আব্বা আম্মাও বলেছে আমাকে বিয়ে করে বউ নিয়ে তারপর দেশের বাইরে যেতে। আচ্ছা, আমি কি আমার আব্বা আম্মাকে আপনার ভাইয়া ভাবির সাথে কথা বলতে পাঠাবো?
কিসের জন্য?
আপনার জন্য একজন স্বামী, আমার জন্য একজন বউ তারা ঠিক করতে পারে।
যারা একসাথে লন্ডনে যেতে পারবে।
<laughs>